তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
দু ছেলার বাপ হয়েও কি লাজ লাগলো নাই, ঘরে এত সুন্দর বহু তবু Vhukur Mai. ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে।
তো জগদীশ দা, Vhukur Mai বলে নিয়ে কেউ এরকম ছিল?
সিধা সাদা পায়ে আমাকে বুকে দিলি ব্যথা, আজ ঘুরিয়েও ভালিস নাই টুকু বলিস নাই আজ কথা। আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, তোর মতন mayar উপর রাখেছিলি ভরসা।
তো আমাদের জগদীশ ভাইয়ের লাইফেও ভালোবাসা এসেছিল, ঠিক আছে, ভালোবাসা জগদীশ ভাইও ধোকা খেয়ে।
আমার রাজকুমারী রে neel pori রে, তুই আমার মনে বসে গেলি রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত মানে চেষ্টা করি পুরুলিয়ার জগতে যতগুলো শিল্পী আছে সব শিল্পীগুলোকে তুলে ধরার চেষ্টা করি, তারা এই জগতে কীভাবে আসেছে এবং এই জগতে আসার পেছনে কতটা স্ট্রাগল আছে তাদের জীবনে, আরও বিভিন্ন জিনিস আমরা জানার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমাদের সাথে আছে জগদীশ এবং প্রিয়ঙ্কা। জগদীশ এবং প্রিয়ঙ্কা মানে কোথাও না কোথাও নামটা শুনতে পাইছো। জগদীশের যখনই নাম আসবে তখন প্রিয়ঙ্কা দির নামটা আসবে কি। তো একটু আমাদের মানে তাদের সাথে পরিচয়টা করিলি। তো জগদীশ দা এখন কেমন আছো?
ও তো ভালো আছি সবার আশীর্বাদে।
প্রিয়ঙ্কা দি তুমি কেমন আছো?
খুবই ভালো আছি, সকলের আশীর্বাদে ভালোই আছি।
তো জগদীশ দার কাছে একটু আমরা প্রথমেই জেনে নিব আপনার বাড়িটা কোথায় পড়ছে?
তো আমি সর্বপ্রথম সমস্ত দর্শককে নমস্কার জানাচ্ছি, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমরা শিল্পী। আপনারা যদি ভালোবাসা না দিতেন তাহলে আমরা একদম জিরো ছিলাম। তো আমার বাড়ি হচ্ছে গ্রাম ঘোড়াবান্ধা, পোস্ট জিবি সিন্দ্রি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
আর দিদি তোমার বাড়ি কোথায় পড়ছে?
আমার বাড়ি হচ্ছে বাপের বাড়ি নদিয়া জেলা বগুলা, আর আমার বিয়ে হয়েছে পূর্ব বর্ধমান গলসি থানা।
তাহলে এখন ওই শ্বশুর বাড়িতেই থাকা হয় নাকি?
এখন বর্তমানে আমি শ্বশুর বাড়িতেই আছি।
তো জগদীশ দা, তোমার জীবনের সর্বপ্রথম গান কোন গানটা ছিল?
আমার সর্বপ্রথম গান হচ্ছে জীবনে ইউটিউব লাইনে হচ্ছে Vhukur Mai.
Vhukur Mai. তাহলে প্রিয়ঙ্কা দির সাথেই ওই গানটা প্রথম গান ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটাই হচ্ছে আমাদের ফার্স্ট।
আর প্রিয়ঙ্কা দির ওই গানটাই কি ফার্স্ট?
আমার ভাইয়ের সঙ্গে ওটা প্রথম গান, আর আমার বিয়ের পরে ইউটিউব লাইনে ওটাই প্রথম গান।
মানে তার আগে স্টেজ?
তার আগে আমি প্রোগ্রাম করে রেকর্ডিং করেছি, পুরুলিয়ার গান আমার আছে, ওই মনোজদা আছে, মনোজ মাহাতো, শিকারিদার সঙ্গে থাকে মনোজ মাহাতো, ওই দাদার সঙ্গে আমার পুরুলিয়ার গান আগে আছে।
তাহলে দাদার যখন ওই Vhukur Mai গানটা প্রথম, তাহলে ওই গানটা দিয়েই আমাদের এই সাক্ষাৎকারটা শুরু হোক।
তো গাইছি ওই গানটা, কারণ ওই গানটায় আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক অনেক পাবলিসিটি গানটা পাইছে, তার জন্য আপনাদেরকে আরেকবার ধন্যবাদ আমাদের জগদীশ প্রিয়াঙ্কার পক্ষ থেকে। তো গানটা ছিল এরকম। ও তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই। তুমি শুনলেই তো রাগাই যাবে বাবুর মাই, আগে প্রমেশ করো কোনো কিছু করবে নাই। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে। ওই ভুকুর মায়ে গো আমাকে চৌকি মারেছে, দূরে থেকে গো ফ্লাইং কিস দিয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর। তো জগদীশ দা, এটা তোমার মানে নিজের লেখা গান না?
হ্যাঁ, আমারই লেখা গান।
ইউটিউব জগতের প্রথম লেখা গান, আর প্রথম গানেই এতটা ভাইরাল হইলো, এতটা পপুলারিটি পাইলো, তো তোমার কেমন লাগলো ওই গানটা এতটা ভাইরাল হওয়ার পরে?
দেখো, আমি গানের বলি ওই গানটা, তো ওই গানটাই হচ্ছে কি, মানে যখন রিলিজ হয় তারপরে আমাকে বলা হয় যে গানটা তো দারুণ বাড়ছে ইউটিউবে, মানে ভিউয়ার্স খুব বাড়ছে। তারপরে থেকে মানে ওই গানটাই যে উৎসাহটা পাইছি, দর্শকদের যে ভালোবাসাটা পাইছি, তারপরে থেকে এক এক মানে গানের উপরে যে আমার ইন্টারেস্টটা ছিল সেটা আরও বাড়িয়ে গেল এবং আস্তে আস্তে আজ।
ইন্টারেস্টটা। তো দিদির সাথেও এক দু লাইন শোনা যাক গানটা।
দু ছিলার বাপে হয়েও কি লাজ লাগলো নাই, ঘরে এত সুন্দর বহু তবু Vhukur Mai. দু ছিলার বাপে হয়েও কি লাজ লাগলো নাই, ঘরে এত সুন্দর বহু তবু Vhukur Mai. ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে? ওই পেঁচা মুখিটাই কি তোমাকে যোগে খাওয়াইছে, আমার থেকে কি বেশি ভালোবাসেছে?
তো জগদীশ দা, Vhukur Mai বলে নিয়ে কেউ এরকম ছিল নাকি?
না না, ওটা কল্পনা করতে মানে লিখতে লিখতে হয়ে গেছে, বুকুর নামে ছিল
তাহলে বাস্তবে Vhukur Mai বলে নিয়ে কেউ ছিল না নাকি?
না না না।
তো জগদীশ দা, আমরা মানে জানবো প্রিয়াঙ্কা জগদীশ দিদি তো অন্য ডিস্ট্রিক্টের আর তুমি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের, তো তোমাদের ওই একসাথে এটা কিভাবে হইলো?
হুম হুম হুম। দেখো, দিদি হচ্ছে এর যখন 3-4 বছর বা হয়তো ওইরকমই হবে না, ওই বয়স থেকেই গান করছে এবং এইখানে গান করছে পুরুলিয়াতে। কিন্তু আমি কিন্তু অনেক পরে আসিয়েছি, আমি প্রায় 2017 সালে হয়তো আমি মানে গানের দুনিয়ায় আসিয়েছি। এবং আমি প্রথম গান শিখেছি, আমাকে যে প্রথম গান শিখাইছে সেটা হচ্ছে মদন দাস বাউল, ঠিক আছে, সিন্দ্রি কুইরি, মানে মদন কুইরি। এরপরে ওনার কাছে আমি যখন গান শিখি, তার আগের থেকে দিদি ওনার কাছে গান গাইতে আসতো, প্রোগ্রাম করতো, তখনই দিদির সাথে আমার দেখা হয়।
তো মদন কাকু আর তপনদার সাপোর্টে এবং ডিজে আনন্দ মিউজিকের সাপোর্টে আমাদের এই Vhukur Mai গানটা আমরা রেকর্ডিং করি জিএসএ।
সেই সময় আমাদের অনেকজনাই হেল্প করেছিল, করেনি বলাটা ভুল, কারণ মদন দাস বাউল হচ্ছে আমার ফুলবাব, যে মানে যেটা ফুলঘর বলে আর কি এখানে পুরুলিয়ায়।
হ্যাঁ হ্যাঁ
তো আর তপন ফুল ভাই, আমার ভাইয়ের সঙ্গে তপনের ফুল পাতানো আছে আর কি। তো তখন আমাদের আছে পরীক্ষিত দা বা আনন্দ দা, ডিজে আনন্দ মিউজিকের যে কর্ণধার, তারপরে জিএস মনোজ দা। মানে কি হয়, আমি যেহেতু বর্ধমান প্রপার বাংলা, তো আমার তো পুরুলিয়া অতটা আসে না, তো সবাই আমাকে এতটা ভালোবেসেছে, তার জন্য আমি হয়তো করার সাহস পাই পুরুলিয়াটাকে। তো তখন সেই মুহূর্তে জগদীশের থেকেও আমাকে বেশি এরা খুব সাপোর্ট করেছে যে এটা এরকম নয়, এটা এই ভাষাটা হবে, এটা বাংলা হচ্ছে, এটা পুরুলিয়া। তখন সবাই আমাদেরকে খুব মানে হেল্প করেছে।
আর তারা হেল্প না করলে আজের এই জায়গায় যে আছি আমরা, মানে যতটুকুই হোক লোকে একটুকু তো জানে যে জগদীশ প্রিয়াঙ্কা নামে কোনো একটা শিল্পী আছে পুরুলিয়ায়।
আজকে
তো ওই কয়েকজনের জন্য আমরা মানে ওরা আমাকে সেই সময় খুব হেল্প করিয়েছিল। আর দর্শকরা তো আমার সবসময় ভগবান রূপেই থাকবে।
তারপর আর একটা কথা না বললে নয়, যে দুজনার ফ্যামিলি থেকে আমাদের প্রচুর সাপোর্ট আছে, একবারে বলাটা ভালো। ও মানে যদি ফ্যামিলি সাপোর্ট না হয়, একটা মানে শিল্পী, বিশেষ করে একটা মানে মেয়ে মানুষ শিল্পী কিন্তু হতে পারে না।
পারে না।
হ্যাঁ, তো ফ্যামিলি সাপোর্ট অবশ্যই আছে, দুজনার ক্ষেত্রেই আছে, যার জন্য। আর তারপরে তো অডিয়েন্সের ভালোবাসা, সব মিলিয়ে সবাই সাপোর্ট।
তো জগদীশ দা, আমি এখন তো আমরা ভুকুর মায়ের গানটা প্রথমে শুনে নিলাম, তো তোমার একটা আমার ফেভারিট গান বটে mayar upar bharosa, তো ওই গানটা এক দু লাইন শুনবো, তারপরে ওই গানটা নিয়ে একটু কিছু একটা ঘটনা জানে নিব।
আচ্ছা, তো এই mayar upar bharosa গানটা ডিজাইনার মিউজিকে রিলিজ হয়েছে এবং জিএস মনোজ দা মিউজিক দিয়েছে। গানটা আমারও খুব ফেভারিট লাগে, কারণ এটা হচ্ছে একটু আমি গায়ে এরকম ভাষায় মানে লেখবার কোশিশ করিয়েছি, বাংলা বাংলা টাইপটা একটু বাদ দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঢ় বাংলার রকম।
অনেকটা আমাদের পুরুলিয়ার রাঢ় বাংলার মধ্যে ওই গানটা পড়ছে। হ্যাঁ,
তো চলো গানটা গাইছি। সিধা সাদা পায়ে হামাকে বুকে দিলি ব্যথা, আজ ঘুরিয়েও ভালিস নাই টুকু বলিস নাই আর কথা। সিধা সাদা পায়ে হামাকে বুকে দিলি ব্যথা, আজ ঘুরিয়েও ভালিস নাই টুকু বলিস নাই আজ কথা। আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, তোর মতন মায়ার উপর রাখেছিলি ভরসা, তোর মতন মায়ার উপর রাখেছিলি ভরসা।
আর এক দু লাইন হয়ে যাক।
আচ্ছা, অন্তর। যখন হাসিয়ে কথা বলতিস তখন স্বর্গ থানাতে ছিলি, আজ এমন ধোকা খাবো কবু নাই ভাবেছিলি। তোর একটা কথাই ঘুরাত নিয়ে জাতি যথা তথা, হাতে পয়সা ছিল নাই বিকেছিলি গলার চেনটা। আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, আজ আমি চোখের বালি ভুল আমি এই করেছিলি, তোর মতন মায়ার উপর রাখেছিলি ভরসা, তোর মতন মায়ার উপর রাখেছিলি ভরসা।
তাহলে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছিল নাকি?
না না, ওটা গানটা লিখতে লিখতে কল্পনা, এটা আমার কোনো নিজস্ব ফ্যামিলি মানে নিজস্ব মানে ঘটনা নয়। এবং এই গানটা আমাদের অনেক বন্ধু বান্ধবের সঙ্গে মিল খায়।
আমাদের পুরুলিয়া জেলাতে এই গানটাই এখন ফেমাস চলছে, কারণ কারো না কারো জীবন কাহিনীর মধ্যে এই গানটা মিলছেই মিলছে, সেই জন্য গানটা আরও বেশি করে পছন্দ করছে। কেউ যদি কারো যদি এই জাস্ট ব্রেকআপ হয়েছে তো দেখবো ওই গানটাই দিন রাত বাজাতেই থাকছে, শুনতেই থাকছে।
এই গানটার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, খুব সিক্রেট ব্যাপার, বন্ধুদেরকে আমি জানাতে চাই। জগদীশ ভাই নিজে মুখ ফুটে বললো না, কিন্তু এই গানটা কার কথা চিন্তা ভাবনা করে লিখেছে বলতে পারবো না, কিন্তু জগদীশ ভাইয়ের লাইফে, সবার লাইফেই ভালোবাসাটা আসে কোনো এক সময়, তো আমাদের জগদীশ ভাইয়ের লাইফেও ভালোবাসা এসেছিল, ঠিক আছে, ভালোবাসা জগদীশ ভাইও ধোকা খেয়েছে, তো হয়তো সেই জন্যই হয়তো গানটা লিখেছে, বলতে পারছি না। কিন্তু 4 বছরের রিলেশনশিপে জগদীশ ভাই প্রচণ্ড পরিমাণে ধোকা খেয়েছে, এটুকু আমি বন্ধুদেরকে বলতে পারি, যেটুকু আমি জানি।
তাইলে এবারে বুঝতে পারলি ওইখানের কষ্টটা এইখানে বার করেছে। তাহলে ওইসব এখন আর কিছু নাই, ওইসব আর কিছু নাই।
না, একদম ওইসব কিছু নেই। মেয়েটার বিয়ে হয়ে গেছে, ও ওর জায়গায় খুব ভালো আছে, ভাইও ভাইয়ের জায়গায়। এখন ভাইয়ের আমি যতটুকু জানি সবসময় চলাফেরা করি, ভাইয়ের বর্তমান কেউ নেই। যদি আমার বন্ধুদের কারো জগদীশ ভাইকে পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। এবং
আমাকে সাপোর্ট করো।
আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, জগদীশ দাকে ফোন করবে কারো যদি দরকার থাকে তো।
না না, আমি সবাইকে বলবো, আমার যত বান্ধবীরা আছে, মানে খাস করে মেয়েদেরকে বলছি, আমার দিদি বোনেরা যাদেরকে আছে, আমাকে শুধু গানে সাপোর্ট করো, আমার অন্য সাপোর্টের আর কোনো দরকার নাই।
তো জগদীশ দাই, তো আজকে এখন তো আমরা স্যাড গানের দিকে গেলি, তো একটু নীলপরিটা হয়ে যাক। এখন নীলপরিটা এমনভাবে পছন্দ করছে, সরস্বতী পূজা পার হইলো, আমাদের মণ্ডপে মনে হয় ওই গানটা দিন রাত বাজতেই ছিল, বাজতেই ছিল। বিশেষ করে তো আমি অনেকবারই শুনেছি। তো এক দু লাইন হয়ে যাক নীলপরিটা।
আচ্ছা, তো এই neel pori গানটার জন্যে সর্বপ্রথম তো আমি মুন্না টিউনসের মানে ওনারকে জানাবো ধন্যবাদ, এবং লিরিক্সার যে ছিল রাহুল দা তাকে, এবং আমার সাথে দিদিও গাইছে, এর একটু আছে গানটা, তো এও তখন আমাকে খুব সাপোর্ট করেছিল। এই গানটা একটু সুরে আমার গলমাল হতে ছিল, তো গানটা আছে, হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে, হামকে দিবানা করে দিলি রে, হামকে মজনু বনাই দিলি রে, আমার রাজকুমারী রে, neel pori রে, তুই আমার মনে বসে গেলি রে, ওই আমার রাজকুমারী রে, neel pori রে, তুই আমার দিলে বসে গেলি রে।
ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। তো জগদীশ দাকে এবার আমরা কিছু পাবলিকের ডিমান্ড ছিল, কিছু মানে পাবলিক কমেন্ট করেছিল, সেই কমেন্টগুলোর একটু দিদিকে আর দাদাকে একটু জিজ্ঞাসা করে নিব। তো জগদীশ দা, তোমার শিক্ষাগত মানে যোগ্যতা কত আছে, কি মানে কত দূর পড়াশোনা করেছো?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি হিস্ট্রিতে অনার্সে, AM college থেকে, ঝালদা।
আর দিদি তোমার?
আমার উচ্চ মাধ্যমিক। আমার কলেজ যাওয়ার আশাটা পূর্ণ হয়নি, তার আগেই
উচ্চ মাধ্যমিক।
বিয়ে হয়েছে।
বিয়ে হয়ে যায়।
বিবাহের পর থেকে মানে পড়াশোনাটা একদম বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, একদম বন্ধ হয়ে যায়। না, শ্বশুরবাড়ি থেকে চেয়েছিল পড়াতে, আমার শ্বশুরবাড়ি ফ্যামিলি খুব ভালো, ওনারা চেয়েছিলেন পড়াতে, কিন্তু আমারই তখন হয়নি গানের চাপে।
তো দিদি আর জগদীশ দা, তোমাকে এবার জানতে চাইবো, মানে আগে যে তোমরা গান করতে নাই তখন একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু এখন একটা কিছু না কিছু নাম এসেছে। তো এখন ওই মানে গানের জগতে আসার পরে নিজেকে কেমন লাগে, মানে নিজের কতটা স্যাটিসফ্যাকশন লাগে সে আমি গানের জগতে এসেছি তো ভালোই করেছি কিংবা খারাপ করেছি, ওই জিনিসটার মধ্যে কেমন লাগে?
দেখো, সম্পূর্ণ মানে এমনি সহজ ভাষায় বলছি, আমি যখন ছোটো ছিলি আমার ফ্যামিলি অতটা ভালো নাই, মানে অর্থের দিক থেকে গরিব ফ্যামিলি থেকে আমি বিলং করি। তো বাবা মা খুব কষ্ট করে আমরাকে দু ভাইকে পড়াইছে, ঠিক আছে। তারপরে আমাদের কোনো এইসব আমি গানের লাইনে যে আসবো এটা আমার আগে মাইন্ডসেট ছিল না। আমাদের এই চিন্তা ছিল পড়ছি খাচ্ছি বা কোনো একটা কাজ করব পরে, এইটুকুই মাইন্ডে ছিল। কিন্তু এই গানের জগতে আসি, ভুকুর মাইটা যখন রিলিজ হয় তখন দর্শক যে আমাকে সাপোর্টটা যে দর্শকের কাছ থেকে পাইছি, ওরা যে আমাকে আশীর্বাদ করিয়েছে আমরাকে, এবং ওই উৎসাহটালে আমি গানের দিনে মানে আসতে নিজেকে অ্যাড করি, ঠিক আছে। এবং এখন চাই আমি সবসময় মানে গানটা নিয়েই থাকি, মানে এত ভালোবাসা পাইছি না, এইখান থেকে আর কোথায় যাব, এরপরে হচ্ছে গানেই শেষ, গান গাই মরবো তো মরবো।
তাহলে গানের জগতে তাছাড়াও আর কোনো কি কাজ করা হয় নাকি গান করা বাদ দিয়ে?
না, গান ছাড়া আর অন্য কাজ করি না, এখন গানটা নিয়েই আছি।
তাহলে আজকে সামলদার স্টুডিওতে এসেছিলে নাকি কোনো প্রজেক্টের?
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টের আসছিলি, আমি চ্যানেলের নামটা বলতে পারছি না, তবে অনেকগুলো প্রজেক্ট করলাম আমরা, খুব ভালো ভালো গান, এবং চ্যানেলের নামগুলো জানলে আমি অবশ্যই বলতে।
খুব শীঘ্রই আসবে নাকি দুজনের ডুয়েট গান?
হ্যাঁ, ডুয়েট গানও আছে, সিঙ্গেল গানও আছে। ও
তো জগদীশ দা, আমরা জিনিস একটা জানতে চাইবো, তোমার নাম কোথাও যদি আইলো জগদীশ, তাহলে প্রিয়ঙ্কা দিদির নামটাও আসছেই, তো ওই জিনিসটা কিভাবে হইলো? ওই ভুকুর মায়ের
ওটা দর্শকই দিয়েছে আমার নামটা। অ্যাকচুয়ালি যখন আমাদের ভুকুর মাইটা হয়, তারপরে পরবর্তীখানে এ সাঙ্গাত কামিয়ার আছে, আই মিলব গান আছে, ঘাস হলে পরে যেদিকে তাকাই তোর এই শুধু ছবি দেখি, মানে এরকম একের পর এক জায়গায় হিট হিট গানগুলো আছে। কিছু কিছু সিঙ্গেল গানও দেখবে তুমি, লক্ষ্য করবে ডিসক্রিপশনে যায় জগদীশ প্রিয়াঙ্কা লেখা থাকে, লিরিক্সও আমি আবার জগদীশ প্রিয়াঙ্কাই দিই, কারণ আমি চাই না দিদি আমার কাছ থেকে হারাই যাক, কারণ এই মানুষটা না থাকলে আজ আমি এই গানের দিন থাকতি নাই।
হুম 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 অনেক অনেকে দেখি। হুম
দর্শকরা সাপোর্ট করেছে, দর্শকরা শুধু আমাকে সাপোর্টই করেছে, কিন্তু জানে না আমি কোন কথার থেকে আসিয়েছি বা কতটা স্ট্রাগল করি, বা প্রতিদিন এই যে আমরা আসছি স্টুডিও গান করছি, গানটা হিট হলে তো ভালোই, হলে তো দর্শক সাপোর্ট করছে, যেগুলা হিট নাই যাচ্ছে সেগুলো তো আমাদের খারাপ লাগে, এবং ওগুলা তো গানগুলা কষ্ট করিয়ে বানাই না আমরা, তো ওই হচ্ছে ব্যাপার, দিদি না থাকলে আমার এইখানে আসাটা হইতো না, মানে এখানে গানের দুনিয়ায়।
হুম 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 দিদি তুমি এখন গান টান বাদ নিয়ে যখন যেদিন গান থাকে নাই, যখন স্টুডিও থাকে না কিংবা প্রোগ্রামও কোনো আজকে মানে থাকে নাই, তখন কি করো?
বাড়িতে থাকি, মানে আমার ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি, ভাসুর যা, এবং আমার ছোট ছোট দুটো ছেলে আছে, সবাই হাজব্যান্ড আছে, সবাই নিয়ে থাকি এবং বাড়িতে গান চর্চা করি। যে একদম গান যে ছাড়া থাকি সবসময় সেটা নয়, বাড়িতে আমার হারমোনিয়াম তবলা সমস্ত নিয়ে ভাই আর আমি বসে যাই দুজনে, সবসময় গান চর্চাই হয় আমাদের। গান চর্চা না হলেও হয়তো ভাই যেহেতু লেখালেখি করে গান, তো সেটাই চেষ্টা করি।
আমাকে লিখতে হয়, আমি যখন ফাঁকায় থাকি, ধরো যেমন আজকে গানের ইয়ে আসছি, আজকে আমার লিরিক্স ছিল না, কিন্তু আমাকে কোনো কোনো প্রজেক্টে গান লিরিক্স দিতে হয়, তখন এগুলো লিখি আমি ফাঁকার টাইমে আর কি।
আর অনেকগুলো দাদা এখন নতুন নতুন শিল্পী আসতে খুঁজছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছো?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি তোমার কাছে ট্যালেন্ট আছে ভাই, তুমি কাজ করো, তোমার পাশে আমরা সবাই আছি, আর কেউ না থাকলেও আমি গ্যারান্টি আছি। আমার নম্বর আছে ইউটিউবে, কারো সুরের কোনো প্রবলেম হোক, লিরিক্সের কোনো প্রবলেম হোক, গানের প্রবলেম, আমি যতটুকু জানি অতটুকুই আমি মানে হেল্প করব। কেউ যদি নতুন আসছে, এবার আমার থেকে যারা ভালো সিঙ্গার, আমার থেকে যদি ভালো কেউ গান করে, তাকে আর আমি কতটুকু, এই তো আমাকে শেখাবে, আমি কি শেখাবো ওকে।
তো জগদীশ দা সিঙ্গারের সাথে সাথে একজন লিরিক্সও বটে, তো আরেকটা জিনিস জানবো, লেখা সব থেকে মানে পারফেক্ট টাইম কোনটা, কোন সময়টাই গান লিখতে গেলে ওই সময়টা আমরা বুঝতে পারবো, সেই সময়টাতে গান লিখতে গেলে একটা পারফেক্ট আমরা লেখা যায়।
দেখো এটা বলতে পারছি না, কারণ আমাকে যখন কেউ প্রজেক্টের চাপ দেয়, ধরো দাদা একটা গান লিখতে হবে তোমাকে, আমার অত তারিখে ডেট লিয়ে আছে, আমাকে তোমাকে একটা গান দিতে হবে, আমি বলি দাদা আমার না এখন কিছুদিন হবে নাই, ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, কারণ আমি তোমাকে বললি আর গান লিখবো এমনটা নাই। তোমার মাইন্ড যখন ভালো হবে, তোমার মাইন্ডে যখন আসবে গান অটোমেটিক আসবে। সে তুমি সাইকেল চালাও, পুকুরে সাঁতার কাটো বা গাছ কাটো, ভাত খাও, যে কোনো টাইম তোমার মাথায় কিন্তু সুর আসবে, কিন্তু
আস্তে
সুর আসবে।
ওইটা যে পারফেক্ট ওই সময়ে আসবে সেটার কোনো মানে নেই, যেটা আমার হয়। এবার কারো যদি এরকম হয় তো ওটা বলতে পারছি না।
না না, আমি একটা ইন্টারভিউ নিয়েছিলি সন্দীপ মাহাতো, তুই হামকে ভুলে যা রে পাগলা, ওই লেখকটার সাথে। তো ও বলেছিল আমি যখন ছাগল চড়াতে যাই তখনই আমার মাথায় গান আসে, তাছাড়া আমার মানে ঘরের কাজে কোনো বুঝতেই পারি না কী করবো কী নাই। তো এই ধরনের আমি বলি তোমার কোনো আছে নাকি?
না না, আমার এরকম নেই। আমার মাইন্ডে আপনি মানে যখন হয় তখন হয়, আর যখন নাই হয় আমি 10 দিনও গান লিখতে নাই পারবো, এই হচ্ছে ব্যাপার। যখন হবার তখন 5 মিনিটে গান হবে, নাহলে আমি মানে অনেকক্ষণ ভাবতে থাকবো তবুও একটা ভালো সুর বা লিরিক্স জোগাড় করতে মানে বাইর করতে পারবো না।
তো আজকের এই ছোট্ট সাক্ষাৎকার ভিডিওটায় অনেক কিছু ওই জিনিস তুলে ধরার চেষ্টা করলি, দিদির সাথেও অনেক কিছু কথা হলো, দাদার সাথেও অনেক কিছু জিনিস আমরা জানতে পারলি, বুঝতে পারলি, আর তারা এই জগতে কীভাবে এসেছে, কার হাত ধরে এসেছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলি। তো দাদা আজকের ইন্টারভিউটা আপনাদের কেমন লাগলো, আমাদের সাথে আমাদের দর্শকের সাথে কথা বলে নিই?
আমার তো ভালো লাগলো, সবলে ভালো লাগলো যেটা আছে তোমার বলার কোয়ালিটিটা, ঠিক আছে? আমার তোমার সাথে হয়তো আগে কোনোদিনও দেখা হয় নাই, বাট আমি এইটুকু বলবো ভাই, তুমি তোমার চ্যানেলটাকে আগাও, দাদাকে সাপোর্ট করো। তোমার চ্যানেলের নাম কি?
আমাদের চ্যানেলের নাম হচ্ছে bengali 0.2।
দর্শকদেরকে বলবো এই দাদার চ্যানেল bengali 0.2 চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, আর আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে ভালোবাসা দাও। আমরা চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো গান উপহার দেওয়ার জন্যে।
দিদি, তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগলো। আর এই ভাইকে, ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ভাই আমাদের মানে ভাইয়ের মূল্যবান সময় বের করে আমাদের মতো শিল্পীর কাছ থেকে এইটুকু যে কথোপকথন নিচ্ছে বা সাক্ষাৎকার নিচ্ছে সবাইকে জানানোর জন্য। কারণ শিল্পী জগদীশ প্রিয়াঙ্কাকে সবাই চেনে, কিন্তু তাদের সাইডে বা তাদের কতটা কষ্ট করে শিল্পী জগতে আসতে হয় বা তারা ঠিক কতটা কষ্ট পায়, এটা কিন্তু কারো কাছে শুধু আমাদের বিষয় না, যে কোনো শিল্পীর, প্রতিটা শিল্পীর জীবনে কষ্ট আছে।
প্রত্যেকটা শিল্পী।
যদি কষ্ট না থাকে তাহলে কিন্তু সে শিল্পী কোনোদিন হতে পারবে না। প্রতিটা শিল্পীর জীবনে কষ্ট আছে। তো এই কষ্টটা কিন্তু দর্শকেরা জানে না বা কিন্তু এটা আমি ধন্যবাদ দিতে চাই যে ভাই এই যে কথোপকথনের মাধ্যমে যে জানাচ্ছে বা জানাতে চাইছে, এটা খুব একটা সৎকর্ম, খুব ভালো কাজ। এরকম আরও নতুন নতুন শিল্পী যারা আসছে, মার্কেটে উঠছে, ভালো গাইছে, তাদের আরও এরকম নতুন নতুন শিল্পীকে সাক্ষাৎকার নিক। আর বন্ধুদেরকে বলবো, তোমরা সবাই যেভাবে ভালোবাসা দিয়েছো আমাদেরকে সেইভাবে ভালোবাসা দিও। এই ভাইকে দেবে চ্যানেল 0 point Bengali 0.2।
Bengali 0.
সবাই তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং সবাই জগদীশ প্রিয়াঙ্কাকে যেরকম ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও, আরও আরও অনেক বেশি ভালোবাসা দিও, এটুকুই বলবো।
জগদীশ এবং প্রিয়াঙ্কা দিদিকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের মূল্যবান সময় আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার জন্য এবং দর্শককে তাদের নিজের জীবন কাহিনী বলার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।
নমস্কার।
নমস্কার।